হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন দেখাবো কীভাবে চাল ভাজা খিচুড়ি রান্না করতে হয় এবং চাল ভাজা খিচুড়ি খেতে কি সুস্বাদু হয় আর সেটা আপনাদের দেখাবো। আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু চাল ভাজা দিয়ে খিচুড়ি রান্না করি এটা আমরা মনে হয় খুব কমই দেখেছি। এই যে আমার কাছে কিছু চাল ভাজা আছে এবং এগুলা দিয়ে এখন খিচুড়ি রান্না করবো। এই যে এখন খিচুড়ির জন্য চাল ভাজা আমরা রাখতেছি, এই যে দেখলাম, এই এই যে আমরা এখন চাল ভাজা খিচুড়ি, এই যে এই যে আমরা এখন দেখতেছি, হ্যাঁ চাল তো মনে হয় হয়ে গেলে আমরা দেখতেছি একবারে ঝুরঝুরে চাল ভাজা, চাল ভাজা দেখছি। হ্যাঁ দেখেন চাল ভাজা, এই চাল ভাজা দিয়ে আমরা একটা সুস্বাদু মজাদার একটা খিচুড়ি রান্না করব। দেখতেছেন, এখন আমরা এটাকে নিয়ে যাই, নিয়ে ট্যাপে পানি দিই, পানি দিচ্ছি, আমরা দিয়ে এখন বসাবো। আমি পেঁয়াজের সাথে দিচ্ছি এই মরিচ বাটা, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু নাড়ে নিই, নাড়ে নিই। এরপর দিই হলুদ, হলুদ দিলাম। হলুদ অবশ্য কালার ছিল, তারপর হলুদ না দিলেও হইতো, তারপর আমরা হলুদ দিলাম। এটা হলুদ খাওয়া ভালো। এখন আমরা দিচ্ছি এই চাল, এই এই চালের চাল ভাজাগুলো ভিজে ধুয়েছি এগুলা, এই এগুলো দিয়ে এখন নাড়ে নিই। একবার সুস্বাদু মজাদার খিচুড়ি হবে। আপনারা হয়তো ভাববেন কী ব্যাপার, এই চাল মানে খিচুড়ি রান্নার জন্য চাল এইভাবে ভাজতে হয়, এইভাবে ভাজে রান্না তো অনেক কষ্টকর ব্যাপার। আসলে কষ্টকর ব্যাপার, কিন্তু আসলে আমি চাল ভাজা এটা অন্য কাজে ছিল, সেখান থেকে এনে এই জন্য খিচুড়ি বানাচ্ছি। হুম, এই ছিল, এই জন্য আমরা দেখাচ্ছি যে চাল ভাজা খিচুড়ি, এই যে খিচুড়ি রান্না হচ্ছে। এখন এটাকে আমরা হুম এখন আমরা দেবো টমেটোর সস, মানে টমেটো সালাদ, টমেটো ছিল, টমেটো দিচ্ছি এবং সুস্বাদু হবে। টমেটো টমেটো দিয়ে আমরা রান্না মিক্স করলাম, টমেটো দিয়ে মিক্স, হ্যাঁ হ্যাঁ টমেটো দিয়ে মিক্স হলো। মোটামুটি ভালো ইয়ে হলো। এখন আমরা দেবো পানি, হয়ে গেল। এখন আমরা পানি দেব। এই যে আমরা গরম পানি ফুটিয়ে রেখেছি, এই যে গরম পানি, আমরা এই গরম পানি এখন এখানে দেব। দেখেন পানি দেওয়ার পর এখন কি অবস্থা, এখন সুস্বাদু জন্য ইয়ে হচ্ছে মোটামুটি। হুম হুম হচ্ছে এখন হয়ে যাবে মজাদার খিচুড়ি রান্না। এই দেখতেছি আর পানি দেওয়ার দরকার নেই, পানিটা শুকিয়ে আসলেই আমাদের খিচুড়ি হয়ে যাবে। আমাদের বাদ বাকি আছে শুধু ধনিয়া গুঁড়োটা যখন শেষ হয়ে আসবে তখন আমরা ধনিয়া গুঁড়োটা দিব, তাহলে এটার ঘ্রাণটা ভালো পাবো। আমরা দেখতে পাচ্ছি সুন্দর কালার বের হয়ে আসছে। এখন আমরা ধনিয়া গুঁড়োটা একটু দিব, এই ধনিয়া গুঁড়োটা একটু ছিটিয়ে দিব। হ্যাঁ, ধনিয়া গুঁড়োটা একটু ছিটিয়ে দিলাম সুস্বাদুর জন্য আরও। ধনিয়া গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন আমরা আরও কালার খুব সুন্দর কালার বের হচ্ছে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি মজাদার সুস্বাদু খিচুড়ি হবে। গ্যাসের স্পিড আমরা মোটামুটি স্বাভাবিকই রেখেছি, বেশি ইয়ে না, মিডিয়াম রেখেছি গ্যাসের স্পিড। আমরা কিন্তু একটু ভুল করেছি, আমরা কিন্তু এখন লবণ দিয়ে নিই, লবণ দিয়ে দিই। প্রথম অতিরিক্ত লবণ না দেওয়াই ভালো, কারণ যদি আমরা চাল ভাজা লবণ দিয়েছিলাম কিন্তু সেই লবণের কিছুটা হইলেও আসল আছে, এই জন্য আমরা বেশি লবণ দিলাম না। এরপর দেখে যদি লবণ লাগে আবার আমরা পরিমাণ মতো লবণ দিব। ব্যাস, হচ্ছে সুস্বাদু খিচুড়ি। আমরা দেখতে পাচ্ছি মজাদার খিচুড়ি রান্না হয়ে গেছে, এই যে শেষ পর্যায়ে। এখন আমরা পরিবেশনের জন্য উঠাতে পারি। আবার একটু পানি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা খাওয়ার জন্য যেহেতু এটা রেডি হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে দেখতে পারি। এই যে এই খিচুড়ি দেখতে পাচ্ছি। আমরা উঠিয়ে ফেললাম, খাবার জন্য প্রস্তুত, খাবার জন্য প্রস্তুত হয়ে গেল মজাদার খিচুড়ি। এভাবে আমরা রান্না করতে পারি, এভাবে আমরা খিচুড়ি রান্না করতে পারি, মজাদার খিচুড়ি দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ ভিডিও দেখার জন্য। সাথে থাকবেন আমাদের মজাদার কিছু কিছু আইটেম দেখার জন্য।